তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াশ টস অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে বিষয়।
এই যে বান্দরের চুলের মতন একটা লোক দেখতে পাচ্ছেন, ওমর ফারুক। তিনি কিন্তু কিছুদিন আগে একজন বক্তা ছিল। এই ওমর ফারুক নামের এই মাওলানাটি কিছুদিন আগে কিন্তু বক্তা ছিল, আর সেই বক্তা এমনি কিন্তু বক্তারা কিন্তু ভাইরাল। আর আলেম সমাজকে ছোট করার জন্য এই ওমর ফারুক এই বান্দরের চুলের মতন বানাইছে, দেখেন স্ক্রিনে দেখা যায়, এই বান্দরের চুলের মতো বানাইছে, কিছু আলেম সমাজকে কলঙ্কিত
هم في صلاتهم خاشعون.
লাল বানাইছে চুলগুলি রে। এই যে মাথার চুলগুলি লাল বানাইছে, দেখেন মাথার চুলগুলি কিভাবে লাল করছে। এইটার চক্রান্ত ছিল একমাত্র ওই যে হাফেজ ছিল শিপন, ওই শিপন হাফেজ, ওই হাফেজ শিপন হয়েছে তারে মানে এই বুদ্ধি পরামর্শটা দিছে। আমরা কল রেকর্ড পাইছি যে শিপন ওই যে না হাফেজ শিপন ছিল কিছুদিন আগে বান্দরের চুলের মতন বানাইছিল মাথার, এই দেখেন শিপনের ছবি। এই শিপন বুদ্ধি দিছে এই ওমর ফারুককে যে আপনি চুলগুলিরে কালার করেন। ওই লোকে ফোন দিচ্ছে যে শিপন আমি কিভাবে ভাইরাল হতে পারি, তোমার মতন ভাইরাল কিভাবে হতে পারি। এই ফারুক এই শিপনের কাছে ফোন দিয়া এই কথাগুলি বলছে, কিন্তু ফারুকের বুদ্ধি দিয়া শিপনে এই কাজটা করাইছে। এখন এই কাজটা করানে ইসলামের ভালো হয়েছে না ক্ষতি হয়েছে, এটা আপনাদের কাছে বিচার। আর এই সমস্ত কাজ যারা ইসলামকে কলঙ্কিত করার জন্য, কোরআন হাদিসকে কলঙ্কিত করার জন্য, আলেম সমাজকে যারা কলঙ্কিত করার জন্য এই সমস্ত কাজ করে, ইসলামকে ফাঁকি দিয়ে, ইসলামকে ধোকাবাজি দিয়ে যারা লেবাস পরে, পোশাক পরে যারা এই সমস্ত কাজ করে, তাদের বিচার হওয়া উচিত। তাদেরকে আইনের আওতায় নিয়ে বিচার করা উচিত, যাতে ভবিষ্যতে কোনো আলেম, কোনো হুজুর, কোনো হাফেজ, যাতে যে কোনো পাবলিক হোক, ইসলামকে কলঙ্কিত করে যাতে এরকম ভাইরাল না হয়। কিছু কিছু আলেম আছে যারা ভাইরাল হওয়ার লোভে চুলকে কাটিং করে, চুলকে বান্দরের চুলের মতো করে, বান্দরের চুলের মতো কালার করে। এই সমস্ত কিছু হাফেজ, কিছু ticktoker, কিছু আলেম আছে যারা পুরো আলেম সমাজটাকে বদনাম করার জন্য তারা এই ব্যাচটা নেয় ভাইরাল হওয়ার জন্য, টিকটকে ভাইরাল হওয়ার জন্য। ইসলামকে কলঙ্কিত করে এরকম ভাইরাল যারা হতে চায় তাদেরকে আইনের আওতায় আনা উচিত। আপনারা কি বলেন? তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত, কারণ তারা ইসলামকে নিয়ে ঠাট্টা করছে। তারা জানে যে তারা ভাইরাল হয়ে কিছুদিন পরে তারা আবার মাপ ঠাপ চেয়ে তারা আবার ওয়াজ করা শুরু করবে। ওই যে সাপে শিপন আছিল না, শিপন কয়দিন বান্দরের চুলের মতন চুলগুলিরে কালার কইরা কিছুদিন ভিডিও মিডিও কইরা ভাইরাল মাইরাল হইয়া তারপরে আবার দেখেন নাই, আবার মাপ টাপ চায়, আবার ওর ওস্তাদের কাছে চইলা গেছে, সে মাদ্রাসায় চইলা গেছে। তো এরকম এখন আবার ওমর ফারুক নামের এই যে না বান্দরের চুলের মতন বানাইছে, এই বান্দরের চুলের মতন বানায় আবার কিছুদিন ভাইরাল হইয়া আবার সে ওয়াজের প্যান্ডেলে যায়া বলবে যে আমি ক্ষমা চাই, মাপ চাই। দেখেন না কিছু ভিডিওতে কান্নাকাটি করে। এই ওমর ফারুক একদিন স্টেজে যায় আবার কান্নাকাটি করে বলবে যে আমি ক্ষমা চাই। আপনারা দেখবেন যে কিছুদিন পরে ওমর ফারুক আবার এই চুলগুলিরে ভালো করে রাইখা টুপি একটা মাথায় দিয়া আবার ওয়াজের প্যান্ডেলে যায় আবার বলবে যে আমি ভুল করছি, মাপ চাই, ক্ষমা করে দেন। এটা কিন্তু শিপনের চক্রান্ত। ওমর ফারুক আর শিপন এটারে যুক্তি কইরা এইভাবে তারা ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করছে। তো আমরা বলবো যারা পুলিশ প্রশাসন যারা আছেন আর সবার কাছে অনুরোধ রইল যে এই সমস্ত ইসলামকে ছোট করে, আলেম ওলামাকে ছোট করে ভবিষ্যতে যে কেউ এরকম ধরনের কাজ না করে। যারা ইসলামকে ছোট করে এই ধরনের কাজ করবে, টিকটকে ভাইরাল হতে আসবে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত, আইনত ব্যবস্থা নেওয়া উচিত তাদের উপর। যারা ইসলামের নামে এরকম ভণ্ডামি করবে, ইসলামের লেবাস পরিয়ে যারা ভণ্ডামি করবে, এই সকল ভণ্ডদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত। যারা ওয়াজ করে, নসিহত করে, তারা হচ্ছে আমাদেরকে জ্ঞান দিবে, এবং তারাই যদি টিকটকে আইসা বান্দরের চুলের মতন চুলগুলিরে কালার করে, তাইলে আমরা তাদের কাছ থেকে কি শিখতে পারবো? তাদের কাছ থেকে আমাদের কি শিখার আছে? আমরা বলবো পুলিশ প্রশাসন যারা আছে তাদের কাছে হচ্ছে আমাদের দাবি, এই সমস্ত আলেম বেশি যারা ticktoker আছে, যারা আলেমকে কলঙ্কিত করে, সমাজকে কলঙ্কিত করে, ইসলামকে ছোট করে যারা ভিডিও বানায়, তাদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত। এরকমভাবে কোনো হাফেজ, কোনো আলেম, কোনো ওলামায়ে কেরামকে অপমান করে যাতে এই ধরনের ভিডিও ভবিষ্যতে কেউ না বানায়। এই জন্য শিপনের মতন একজন হাফেজ, একজন মাওলানা, শিপনের মতন একজন ভণ্ড প্রতারক, এই শিপন হয়েছে একজন ভণ্ড প্রতারক, সে চুলের কালার করে আবার সে সাবেকে চলে গেছে মাপটাপ চায়া। এখন আবার ইসলামকে ব্যবহার করে এই ওমর ফারুক নামের এই আলেম, ওমর ফারুক নামের এই যে ভণ্ড, এই ভণ্ডর বিচার
আমি স্বীকার করব, আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি।
হওয়া, ইসলামকে ছোট করে আমরা এগুলি আর দেখতে চাই না। যারা ভাইরাল হবে এমনিতেই ভাইরাল হবে, দাড়ি কামায়া চুলকে বান্দরের চুলের মতন বানায়া যে আপনারা ভাইরাল হবেন, ইসলামকে ছোট কইরা, ইসলামকে খাটো কইরা, আলেম ওলামাকে বদনাম কইরা, আলেম সমাজকে কলঙ্কিত কইরা, অনেকেই গালি দেয় যে আলেমরা কি করছে, হুজুররা এটি কি করছে, এটি কি করতেছে, হুজুর নামের কলঙ্ক। কিন্তু আমরা চাই না যে এই সমস্ত ফারুক, এই শিপন নামের এই কলঙ্ক দুইজনের এরকম দুইজনের মতন কলঙ্কজনক ইসলাম আমরা চাই না। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। আর ইসলামকে কলঙ্কিত করছে এই শিপন আর এই ওমর ফারুক, এই দুইজন হচ্ছে ইসলামের নামে ভণ্ডামি করছে ইউটিউব ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য। তাদের
তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াজ টস অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে বিষয়।
নামে ভণ্ডামি আর কেউ না করতে পারে। ইসলামের নামে ভণ্ডামি করে পরে মাপ চাইবো, ওরকম মাপের দরকার নাই। ইসলামের নামে ভণ্ডামি আর যে করতে না পারে, আমরা এটাই সর্বস্ব দাবি জানাই যাতে এই যে ভণ্ড শিপন আর হচ্ছে ভণ্ড ওমর ফারুক, এই দুইজনের বিচার আমরা চাই, যাতে এই দুইজনের বিচার হয় ভবিষ্যতে। কারণ এই দুইজনের যদি বিচার না হয় ভবিষ্যতে আরও অনেক আলেম ওলামা বাইরাবে এরকম বান্দরের চুলের মতন কালার কইলা তারপরে ভাইরাল হতে আসবে। ভবিষ্যতে যে কেউ এরকম ইসলামকে কলঙ্কিত কইরা ভাইরাল না হতে পারে, এটা আপনারা সবাই খেয়াল রাখবেন। আর আপনাদের কাছে এটার বিচার চাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।